বাবারে না খেয়াল থাকেন তো সুদের লোন নিবেন না ব্যবসা একটু ছোট থাকো সুদের লোন নিয়ে ব্যবসাটাকে বড় করবেন না আমি জানি যে অনেকের কাছে আমারে কথাগুলো শেকেলে হবে কিন্তু ভালো করে বুঝি এই পৃথিবীটা সুদের উপর দাঁড়িয়ে আছে বড় বড় ব্যবসায়ী যারা সুদই কারবার ছাড়া তারা ব্যবসা করতে পারেন না কঠিন হয় আমি জানি কিন্তু ভাইরে গোটা পৃথিবী রক্ষা করার দায়িত্ব আপনার না আপনার নিজেকে জাহান নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার আপনি নিজের চিন্তা করেন যে আমি নিজের শ্বশুরশুরের সাথে জড়াবো না তাতে ব্যবসা বড় না হোক তাতে আমার লস হোক তাতে আমি গরিব থাকি তাতে আমি পিছায় থাকি আমি চিরকাল বাঁচবো না যে কাফনের কাপড় পরে যাব ওই কাফনের কাপড়ে পকেট নাই কিছু নিয়েও যেতে পারবো না সব থেকে যাবে কিন্তু পাপগুলা সব পাই পাই করে ঠিকই সাথে যাবে আপনার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে আল্লাহর কাছ থেকে আল্লাহর পক্ষ থেকে বর্ণনা করা ওই সম্পর্কে যদি আপনার ন্যূনতম ধারণা থাকে ইমান থাকে তাহলে আপনি সুদের কারবারে কখনো জড়াবেন না মোহতারামাজরিফ সুদের সর্বপ্রথম যে ভয়াবহতার কথা বলতে চাই তা হলো সুদের কারবারের সাথে যদি কেউ জড়িত হয় আল্লাহ রব্বুল্লাহ আলমিন এর সঙ্গে যুদ্ধ ঘোষণার সামিল আল্লাহ তালা তার সাথে যুদ্ধ ঘোষণা করেন এবং আল্লাহ বলেছেন ফায়দা নবী হারবি আল্লাহ ওয়া রাসূলি আল্লাহ এবং তার রাসূলের বিসঙ্গে যারা সুদের কারবার করো সুদি লোন নিয়েছো বা সুদের সুদে টাকা লাগাও তারা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে যুদ্ধের জন্য তোমরা ঘোষণা শুনে রাখো প্রস্তুত হও বাইরে কিসের আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ আল্লাহর সাধারণ সৃষ্টি একটু ঝড় আসছে আপনাদের রাস্তাঘাট সব ধ্বংস হয়ে বরবাদ হয়ে ডুবে শেষ হয়ে গেছে ঠিক না বে আর সেখানে আল্লাহবুল আলামিন বলছেন তার পক্ষ থেকে যুদ্ধের জন্য ঘোষণা যেন আমরা শুনে রাখি সুদের যারা কারবার করবে হয়তো শুরুতে টের পাবেন না বাবারা ভাইয়েরা একটা সময় টের পেয়ে যাবেন সুদখোরদেরকে দেখবেন অনেক চকচকা গাড়িতে চলে অনেক ফক ফকা জিন্দিগি তারা লাইফ লিড করে এই তো তাদের ভেতরকার ত্রাসের যে জিন্দিগি এই সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে তাদের বাহির না দেখে ভেতরটা বিবেচনা করতেন আমি এরকম বহু লোক দেখার দুর্ভাগ্য আমার হয়েছে যে শত শত কোটি টাকার বিজনেস তার আছে কিন্তু সুদের উপরে সবকিছু দাঁড়িয়ে আছে সুদে লোন নিয়ে সবকিছু করে টাকার অভাব নেই কিন্তু সুখের অভাব আছে কিসের অভাব আছে শান্তি নাই ঘুমের ওষুধ খাওয়া ছাড়া ঘুম আসে না ছটপট অস্থির পাগলের মতো আপনি তো যেখানে শুন না ঘুমাইতে পারেন ঠিক না বেঠিক সুখ যে কি জিনিস ভাই এটা আল্লাহ সে যাকে সুখ দিয়েছেন অনেক সময় তিনি নিজে অনুভব করেন না যে সুখ কি জিনিস যে সুখ পায় নাই সে দুঃখী মানুষটা জানে সুখ কাকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় ভাইরামার সুদের প্রথম ভয়াবহ দিক হলো আল্লাহ উদ্দাল রাসুলের সাথে এটা যুদ্ধ ঘোষণার সামিল অন্য কোনো অপরাধ আপনি শুকুরের গোস্ত কুকুরের গোষ্ঠ খেলে হারাম হবে ক্যাবিরা হবে জঘন্য অপরাধ হবে কিন্তু তাই বলে এটার জন্য আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা আরে আল্লাহর সঙ্গে বান্দার আবার কিসের যুদ্ধ একটা সৃষ্টি আর তিনি মহান সত্তা তার সাথে বান্দার আবার কিসের যুদ্ধের আলাপ সালাপ এখানে খাটে একজন মানুষ যদি বলে একটা পিপিলিকাকে যে হ্যাঁ তোমার সাথে আমার যুদ্ধ হবে এটা তো খাটে না একটা পিপিলিকার সাথে যুদ্ধ করা লাগে নাকি আবার ফু দিলেই দৌড়ে যায় সেখানে মহান সৃষ্টিকর্তার সাথে সৃষ্টির আবার যুদ্ধ কিসের আল্লাহ রব আলী তার বরফ আল্লাহ বলে আমাদেরকে বোঝাতে চেয়েছেন এই অপরাধটা এত ডেঞ্জারাস এত ভয়াবহ তোমাদের কাছে মনে হচ্ছে কি হচ্ছে আমি তো টাকার পিঠে টাকা দিচ্ছি তার টাকাটা খাটাচ্ছি তাকে একটু লাভ দিচ্ছি এমন কি অপরাধ আর আপনার তো বুঝে আসে না একটা সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায় যখন পৃথিবী সুদের উপরে দাঁড়িয়ে যায় সুদের উপরে উঠে যায় সম্পদ কক্ষিগত হয়ে যায় গরিব আরও শেষ হয়ে যায় আস্তে আস্তে সব বৃত্তে পরিণত হয় সামান্য কিছু মানুষের একটা সমাজ একবারে ধ্বংসের তলে হারিয়ে যায় একদিনে হয় না সেটা হয়তো শত বছর লাগবে সেটা হয়তো অনেক যুগ লাগবে কিন্তু সংস হবেই এবং এর মধ্যে কোনো কল্যাণ নাই সবচেয়ে বড় কথা হলো শয়তানের অনেক বড় অস্ত্র হল এই সুদ শয়তান এই সুদের কারবারের সাথে জড়িয়ে আপনার দুনিয়া খেরা এবং মানুষকে ধ্বংস করতে চায় কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো এই এই ব্রিজ আমাদের বাবা আদমের কারণে মানুষের বাবা আদমের কারণে জান্নাত থেকে বের হতে হয়েছে আদম আলাহামের কারণে এই সে সবচেয়ে বড় শত্রু সে আমাদের ধ্বংস চায় সে সুদের কারবারকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করবার জন্য তার সবচেয়ে বড় এজেন্ডা সে নিয়ে চলছে মোহতারাম হাজবিন আল্লাহ তারা সেই জন্য এটা ভয়াবহতা বোঝানোর জন্য শুধু বলেছেন যে আল্লাহ সাদের যুদ্ধের জন্য অনুমতি এবং ঘোষণা শুনে রাখো অতএব সুদের কারবারে জড়িতomani আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল এক সুদের দ্বিতীয় ভয়ানক হলো সুদের সাথে যারাই সংযুক্ত হয় তাদের উপর আল্লাহ তাআলার গজব নাজিল হয় আল্লাহ কি নাজিল হয় গজব নাযিল হয় আল্লাহ লাanat বর্ষিত হয় আল্লাহর রহমত থেকে দূরে সরে যায় ওরা আল্লাহর রহমত পায় না ওরা যারা সুদের কারবার করে ابي করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন লাানাল্লাহু আকেল আর রিবা ওয়া আল্লাহর লানত এবং গজব নাজিল হয় সুদখরের উপরে যে সুদ দেয় সুদ দিয়া লোন নিসে সুদ গ্রহীতা তার উপরে সুদ দাতা সুদের লোন দাতা আর সুদের লোন গ্রহীতা এদের উপর আল্লাহর গজব নাজিল হয় সুদের কথা লেখে সুদের হিসাব রাখে সুদের সাক্ষী হয় সুদের সাথে যে কোনো ভাবে সরাসরি সম্পৃক্ত হয় এরকম সব মানুষের উপরে আল্লাহর লানত এবং গজব নাজিল হতে থাকে ভাইরে টাকা কামাই করে পাহাড় বনায় ফেললেন আমি বুঝলাম সুদের কারবার করে আপনি কুটিপুটি হয়ে গেলেন একদিন বুঝলাম কিন্তু সুখের মালিক আল্লাহ যদি আপনার উপরে আল্লাহর গজব নাজিল করার ফায়সলা করে রাখেন আপনার টাকা আপনাকে সুখ দিতে পারবে পারবে না ভাই বিশ্বাস করেন পারবে না হারাম করদেরকে আল্লাহ তালা সুখ দেন না আপনি দেখেন অনেক চকচকা ফকফকা গাড়ি বাড়ি নিয়ে চলে কিন্তু সুখটা নাই সুখটা ভেতরের জিনিস ভেতরের জিনিস বাহির দেখে বোঝার উপায় নেই যে সুখের কি অবস্থা মাথাতে পাপন্থ দেখে সুঠাম দেহের সুন্দর একবারে রাজপুত্রের মতো একজন মানুষ দেখবেন অনেক হ্যান্ডসাম দেখতে মনে হবে লোকটা কত সুখে শান্তি জানি আছে তার ভেতরে ক্যান্সারের রোগ হয়ে থাকলে সে জানে সে কি বহন করে বেড়াচ্ছে ঠিক না বেঠিক সুখ যদি আল্লাহ তারা কাউকে না দেন তো তার বাহ্যিক রূপ দেখে আপনি বুঝতে পারবেন এই জন্য সুদের কারবারের সাথে জড়িত হলে দ্বিতীয় সুদের ভয়াবহ দিক হলো যে ইতার কারণে আল্লাহর গজব نازিল হয় আপনি সুদের কারবার করে অনেক পয়সা-পলি বানায়া আপনি আপনি জেনে শুনে হারাম করার সত্ত্বেও আপনি সুদের ব্যবসা করে পয়সা করে বানানোর পর দুনিয়া সব আলেমগণ আমাকে দাওয়াত দিয়েছেন মক্কার মসজিদে হারামের ইমামদেরকে সেই সুলাইল সওের মাহের আল মাইন খেলি আব্দুল্লাহ আর যারা আছেন সিনিয়র জুনিয়র ইমাম মুয়াজ্জিন মক্কা শরীফের মদিনা শরীফের সবাইকে দাওয়াত দিয়া

আল্লাহ তালা আমাদেরকে সুদের হাদিস থেকে আমরা জানি সুদের কারবারুদের সাথে সাদৃশ্যপূর্ণ ইয়াহুদীদের মধ্যে এটা প্রচুর সবচেয়ে বেশি ছিল ইয়াহুদীদের প্রতি আল্লাহ রহমান হয়েছে না গজব নাজির হয়েছে আল্লাহ তালা কোরআনে কারিমে সুলে ফাতেহার মধ্যে একবার শেষ আয়ের থেকে বলছেন আল্লাহ আপনার গজব যাদের করে নাজিল হয়েছে অর্থাৎ ইহুদিরা তাদের পথে যেন আমরা না চলি আল্লাহর গজব নাজিল হওয়ার কারণে ওরা চিরনাঞ্চিত চিরবঞ্চিত ওরা পৃথিবী ক্ষমতা হোল করে পৃথিবীর পলিসি মেক করে ওরা পৃথিবীর সকল কিছুর নাটির গুরু সব বুঝি আমরা ভাই কিন্তু দিন শেষে ওরা ইসরায়েলের মতো একটা রাষ্ট্র পর্যন্ত ওদের নিজেদের মধ্যে করে ওরা সসম্মানে বেঁচে থাকবে টিকে থাকবে সেই সুযোগ নাই ওরা দখলদার এই গালি ওদেরকে শুনতে হয় এই এই অপরাধ ওরা করেছে সে অপরাধ বোধ তাদের মধ্যে আছে যে তারা মুসলমানদের জমি দখল করে জবর দখল করে সেখানে তারা জুলুম করে করে টিকতে হচ্ছে ভাইরা আমার দুর্গা আলী মাসকেনা লাঞ্ছন অবদারিত করে দেওয়া হয়েছে আল্লাহ তরফ থেকে তাদের জন্য তাদের জন্য লাঞ্ছন অবদারিত করা করে দেওয়া হয়েছে এজন্য আল্লাহর গজব নাজির হয়েছে যে ইয়াহুদীদের এটা তাদের স্বভাব এটা তাদের চরিত্র তারা সুদের কারবারের সাথে অনেক বেশি মিষ্ট এজন্য সুদের কারবারকারী তিন নম্বর ভাব অধিক হলো সে ইয়াহুদীদের সাথে সাদৃশ্য রাখে চিন্তা করেন মুসলমান অনেকে নামাজ কালাম পড়ে দাঁড়িয়ে রাখে সুদের কারবারের সাথে জড়িত হয় আপনার দৃষ্টান্ত এবং আপনার উপমা হলো ওই ইয়াহুদীর সাথে আপনার মিল আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন নাম্বার 4 জাহিলি যুগ

কেমন হবে তার চিত্র আল্লাহ তালা দেখিয়েছেন কাল্পনিক চিত্র আল্লাহ দেখিয়েছেন তাকে বিভিন্ন অপরাধের শাস্তি সুৎখোরের শাস্তি দেখিয়েছেন যে রক্তের নদীতে সে হামল থাকবে তাকে আঘাত করা হবে আঘাতের পরে আঘাত এটা করা হবে এবং

হারাম অন্যান্য হারাম কাজ করানোওয়ালা থাকবে মানুষ খুনি থাকবে মদের কারবারি থাকবে অনেক খারাপ কাজ করা মানুষগুলো থাকবে ভালো মানুষ থাকবে সবাই থাকবে কিন্তু যাদেরকে কি আমাদের দেখা যাবে পাগলের মতো জিনের রোগীর মতো ছটফটার পাগলামি মাতলামি করতেছে এই লোকগুলোকে দেখে কি আমাদের সব মানুষ বুঝবে এগুলো দুনিয়াতে সুদ করছিল এগুলো দুনিয়াতে কি ছিল সুদ করছিল এরকম অপমানজনক ভাবে তারা কেমন করবে এটা শুধু ছয় নম্বর ভয়াবহতা সাত নম্বর হলো আল্লাহ তালা

তোমরা সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বেঁচে থাকো এর মধ্যে একটা হলো আকলুর রিবা সুদ খাওয়া এই সাতটা মহা ধ্বংসাত্মক মানুষকে শেষ করে দেয় সব পাপ মানুষকে শেষ করে কিন্তু এটা বেশি ধ্বংসাত্মক এরকম সাতটা পাপের মধ্যে একটা হলো সুদ এরকম ভয়ঙ্কর বিষয়ে ওই শর্ট ভয়ঙ্কর হারামের মধ্যে আবার হারাম বড় হারাম কবিরাগুনার মধ্যে আবার চরম পর্যায়ের কবিরাগুনার যে সাতটার শর্ট লিস্ট ওর মধ্যে সুদ

সেটা হলো কোন মানুষ নিজের মায়ের সাথে জেনা করলে যে যেরকম ডেঞ্জারাস অপরাধ হয় নোংরামি হয় অসভ্যতা হয় সুদের কারবার করলে তার চেয়ে বেশি অসভ্যতা হয় এটা হলো একটা এবং নর্মাল চাপ মানে অন্য গুলো তোলা নর্মাল তাহলে অন্য ভয়াবহতা অন্য ক্ষতিকর দিকগুলো এবং পাপের মাত্রাটা কত ডেঞ্জারাস হতে পারে সেটা বলাই বাহুল্য এই আমি শুরুতে বলে রেখেছি এক কেজি শুকুরের গোস্ত রান্না করে খাইছেন এক কেজি কুকুরের গোস্ত রান্না করে খাইছেন গুণা আপনার আমল নামা যতটুকু লেখা হবে আপনি সুদের কারবার যদি আপনি কোরআন ও হাদিস করে দেখেন ভয়াবহতা অপরাধ এবং পাপ হচ্ছে বেশি কিন্তু আমরা খেয়াল করি না যারা সুদের কারবার করেন কোন এটাকে এত বড় অপরাধ মনে করেন না ভাই এতগুলো হাদিস ব্যবহার করার প্রয়োজন হতো না এতগুলো আয়াত ব্যবহার করার প্রয়োজন হতো না কোরআন যেখানে নামাজের রাকাত সংখ্যা রুকু কতটা সেটা কয়টা কিভাবে দিবে সেই ডিটেইল বলার জায়গা কোরআন নাই কোরআনে সেই জায়গা হয় নাই অর্থাৎ পাইকারি কথা আল্লাহ বলেছেন বিস্তারিত হাদিস্লাম বলেছেন কোরআনে শুধু পাইকারি রেশিয়ার কথা বলে যাওয়া হয়েছে সেই কোরআনের সুদের কথা এত বার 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 খুলে খুলে বলছেন এমনকি اليوم اكملت لكم دينكم واتممت عليكم نعمتي ورضيت لكم الاسلام دينا قران একেবারে শেষের যিকির আয়াত যা আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি তোমাদের জন্য এই সব করে আবার আল্লাহ তাআলা ওই সুদের ব্যাপারে সাবধান করতেছেন কত ভয়াবহ যে শেষ কথা তো শেষ কথা রাখতেছে আবার সুদের কথা ভাইরা আমার এতগুলো আয়াত ব্যবহার এতগুলো হাদিস ব্যবহার

কিছু কিছু সময় দুর্ভিক্ষ আসে বড় হারে আপনি বলবেন এখন আবার দুর্ভিক্ষ এগুলো তো পৃথিবীর ইতিহাসে এককালে আমরা শুনছি দুর্ভিক্ষ হইতো এখন যে কোনো জাদুঘর উঠে গেছে এখন মানুষের যে সুখ ফ্রি একটার করে একটা আবার দুর্ভিক্ষ কাকে বলে এগুলো তো রূপ কথার গল্প ও ভাই কয়েকদিন আগে না করোনা হয়ে গেছে বেশি দিন আগের কথা না জিনিসপত্রের টানাটানি অভাব অনটন কষ্ট আহাকার ইয়া nafsi কাকে বলে প্রথম প্রকার কি কি মানসিক যন্ত্রণা কষ্টছেনা তা আল্লাহ তালা এক কর্ণ মত আর কত বড় না কত কিছু আল্লাহ সৃষ্টি করতে পারে মানুষ এটা আপনারা ভালো জানেন পৃথিবী যখন সুদের উপরে দাঁড়িয়ে যাবে একটা সময় পৃথিবী মানুষের শেষ দিকে যাবে সুদের কারণে এবং আল্লাহর পক্ষ থেকে বড় আযাব সমাজে আসে তখন যখন মানুষ এই সুদের কারবারকে ব্যাপক হারে গ্রহণ করে এবং হুজুর হাদিস থেকে যে বলেছেন সুদের দশটি ভয়াবহ দিক আমরা আবার বলছি এক নজরে প্রথম হলো এটি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণার স্বামী অন্য হারামের ব্যাপারে আল্লাহ এত এত জঘন্য কথা বলেন নাই মানে এত জঘন্য সার মানে বিষয়ের কথা উল্লেখ করে নাই যে সুদের ভয়াবহতা যত বেশি যত জঘন্য যদি আল্লাহর সঙ্গে আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা দেওয়ার স্বামী অস্তিত্ব থাকবে কার সাথে যুদ্ধের ঘোষণা দ্বিতীয়ত সুদের কারবারি সুদের সাথে সংশ্লিষ্টতা অর্জনকারী তাদের ফলে লাভ তখন গজল নাজিল হবে তৃতীয়ত হলো এটা ইহুদিদের সাথে এই করে সাদৃশ্য ইয়াহুদিদের কারবার এটা সে ইহুদি দলভুক্ত এবং তাদের সাদৃশ্য গ্রহণকারী তাদের অন্তর্ভুক্ত এবং তাদের কারবারই আর চতুর্থত হলো জাহিলি যুগের আই আমি যুগের কালচারের সেই প্রবক্তা ওইটাকে প্রতিষ্ঠাকারী যেটা কি ইসলাম শেষ করে বিদায় করে দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছে সেই সে জাহিলি যুগের সেই অন্যায় এবং পাপের ধারক সেটাকে ধরে রাখছে পাঁচ নম্বর হলো সুদখোরের শাস্তি কি হবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে দেখিয়েছেন যে রক্তের নদীতে নদীতে সে হাবলু খেতে থাকবে তাকে আঘাত করা হতে থাকবে এবং সে হাবলু খেতে থাকবে এবং এটাই তার শাস্তি চলতে থাকবে দীর্ঘকাল পর্যন্ত সুদের ছয় নম্বর ভয়াবহতা হলো যে সুদখোর সে কিয়ামতের ময়দানে জেনে ধরা রোগীর মতো মাতালের মতো ফাগলের মতো ছটপট করবে তার পাগলামি দেখে সবাই বুঝবে এই দুনিয়াতে সুদ খুঁটছিল অন্য আরো পাপিষ্ট খারাপ মানুষও কি আমার মতো থাকবে কিন্তু কারোর অবস্থা এত করুণ হবে না ওর অবস্থা যেরকম করুণ হতে থাকবে এটা তার জন্য অপমান কর অপমাননা কর শাস্তি সুদের মতো ভাবহ কাজে সে চলাবার কারণে আর আট নম্বর হলো সবচেয়ে ধ্বংসাত্মক কবিরা গুণা আবার মহাপাপ ধ্বংসাত্মক কবিরা গুণা একেবারে দুনিয়া ফেরার সব শেষ করে দেয় সেই মহাপাপের মধ্যে আবার মহাপাপের শর্ট লিস্টার মধ্যে এই সুদের বিষয়টি উঠে এসছে হলো যে এর সত্তরটি খারাপ দিকের মধ্যে তুলনামূলক ভাবে সত্তরটার মধ্যে সাধারণ হলো মায়ের সাথে না করার মতো সুদের অপরাধ সুদের ভয়াবহতা এত মারাত্মক যে সেটা এই সত্তরটা এটা সহ আর অনুসত্তরটা খারাপ দিকের বিষয় এই সুদের মধ্যে আছে তার চেষ্টা ভয়াবহ দশ নম্বর হলো আল্লাহর পক্ষ থেকে গণ আসারণ গজব নাজির হয় সুদের কারবারের মধ্যে অতএ ভাই আমার দুনিয়ার সামান্য মুনাফার লোভে আমরা এনজিওগুলো থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সুদে কখনো লোন নেব না ইনশা আমার আশেপাশে অনেক সুদের লোন নিয়ে অনেক দোকানদারি হয়ে পড়ে অনেক বড় কিছু করে ফেলছে চারটা দোকান করছে দুইটা দোকান করছে অনেক পয়সা করছে ঘরের চাল দিছে গরু কিনছে ছাগল কিনছে অনেক কিছু করছে কিন্তু আমরা এগুলা করবো না ইনশা এর জন্য ওলামাই গ্রাম এবং এদেশের মানুষেরা মানুষকে ঋণ দিতে হবে সহযোগিতা করতে হবে আমরা আমাদের ফাউন্ডেশন থেকে গত বছর প্রায় পরিবারকে গরু এবং ছাগল দাবি ছাড়া কিনে মালিক বানাই দিছি যেন তারা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এই বছর আমরা তেরোশো পরিবারকে সারা দেশে আলেমদের মাধ্যমে রিক্সা কিনে দিয়ে তাদের দারিদ্র বিমোচন করার উদ্যোগ গ্রহণ করেছি সারা দেশের সমস্ত মসজিদ মাদ্রাসা থেকে সব জায়গা থেকে ওলামায় কাম যেভাবে উদ্যোগ যদি এভাবে উদ্যোগী হন তাহলে ইনশা এনজিওদের এই ঋণের বোঝা নিয়ে দুনিয়া আখেরাত সব ধ্বংস করা এবং সুদের কারবারে জড়িত হওয়া থেকে আমাদের ভাইরা বেঁচে যাবে যদি কথার কথা আপনাকে কেউ দেওয়ার মতো লোক নাই হয় আপনি লোন পাইলেন না তাই বলে আপনি সুদ খাবেন তাই বলে আপনি হারাম করবেন মনে রাখবেন হারামে আরাম নাই এই কথা আমরা মুখে সবাই বলি

এরপরে পরে বা অনেকে চিন্তা করে আমাদের দেশে মানুষের চিন্তা হলো আগে পয়সা করে কামাই এরপরে হাদিস আকারে হয়ে শেষ বয়সে এসে আমি ভালো মানুষ হয়ে যাব এবং নেক শুরু করব আর এগুলো সব দামটা করে সব ভুলে মানুষ কি ভুলে দিব পারবে মানুষ আপনি দেশটাকে জানবে না ভুলে যাবে কিন্তু আল্লাহর কাছে কোনো কিছু লুকায়িত থাকবে অতি ভরাম থেকে বাড়ুত ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নির্বাচনের কার্যক্রম চলছে অনেক প্রার্থী মসজিদে এসে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে এটা কি করা উচিত মসজিদে এসে নির্বাচনী কার্যক্রম চালানোর কোনো সুযোগ নেই কারণ এখন আমাদের গণতান্ত্রিক নির্বাচনে যারা নির্বাচিত হচ্ছেন এটা তাদের একান্তই প্রার্থী একটি বিষয় এখানে পারলৌকিক কোনো বিষয় খুব একটা নেই বললেই চলে তো এরকম পরিস্থিতিতে তারা মসজিদে এসে যদি নির্বাচনী প্রচারণা চালান তাহলে সেক্ষেত্রে সেটি সন্দেহাতীত দুনিয়াবি কাজ একান্ত দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য মসজিদে আসা এবং মসজিদে ঘোষণা দেওয়া এই বিষয়টিতে আপনার পড়বে আর সেটা নিষিদ্ধ আপনারা জানেন যে মসজিদে হারানো জিনিসের ঘোষণা পর্যন্ত করা পরিষ্কারভাবে হারিয়েছে নিষিদ্ধ তো সেখানে আপনি মসজিদে এসে মানুষদের কাছে অন্য জিনিস চাইলেন এটা যাই হতে পারে এই জন্য কোনো ভিক্ষুক মসজিদে দাঁড়িয়ে ভিক্ষা করার পরে নিষিদ্ধ রয়েছে তিনি মসজিদের বাইরে দাঁড়িয়ে দাঁড়াতে পারেন মানুষের কাছে চাইতে পারেন তিনি মসজিদের ভেতরে নয় কারণ মসজিদকে এটা এটাকে উপার্জনের জায়গা ভরানো উচিত নয় ছোটো বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয় নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটার প্রয়োজন নেই